আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সুমা। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দেব Jago Football শিরোনাম। মাঠ মাতানো মেসি মাতালেন মায়ামির ‘ব্রেশ পার্টি’, যা করলেন সুয়ারেজ, জর্ডি আলবা ও সার্জিও বুসকেটসরা। শেষ এল ক্লাসিকো হেরে জাভি বললেন, অবিচারের শিকার হয়েছি।
És com una contradicció tot.
দেশ নাকি ক্লাব, কাকে বেছে নেবেন এই আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকা এনজো ফার্নান্দেজ? এক ম্যাচে 31 গোল খেতে কেমন লেগেছিল জানালেন সেই গোলকিপার। দর্শক, সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। স্প্যানিশ সঙ্গীতের একটি শৈলী রেগেটন, সঙ্গে পপ, রক, নাচ, প্লাগন্ট ও ওল্ড স্কুলের সমন্বয়ে মেতে ওঠে একটি পার্টি, যাকে ডাকা হয় ব্রেস পার্টি নামে, যুক্তরাষ্ট্রের মায়ামিতে যা বিখ্যাত। আর সেই পার্টিতে স্ত্রী আন্তোনেল্লা রোকুজ্জোকে নিয়ে উপস্থিত হয়েছিলেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। তাদের উপস্থিতি চমকে দিয়েছিল পার্টিতে থাকা বাকি উপস্থিতিদের, যা ওই পার্টির বিপ্লব ঘটেছে বলে মনে করেন অনেকে। বিপ্লব ঘটানো সেই পার্টিতে শুধু মেসি একাই যাননি, তার সঙ্গে ছিলেন মায়ামির উরুগুয়ান তারকা লুইস সুয়ারেজ, আরও ছিলেন জর্ডি আলবা ও সার্জিও বুসকেটসরা। পার্টিতে হাসি মুখ খুশি মেসিকে ধরা পড়েছে। পার্টির আয়োজকরা পোস্টকার্ডের একটি বাক্যাংশ দিয়ে বর্ণনা করেছেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ সুখ, আপনাকে আমাদের বাড়িতে স্বাগত। ফুটবলের তারকাদের বাইরেও স্ট্রিমার ইবাই ও হুয়ান ওয়ার্নিজোর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সেখানে একটি ভিডিও ছিল যেখানে দেখা যায় তারা কতটা আনন্দে মজেছিলেন। এতে তাকে পৃথক হতে দেখা যায় একটি কোণে এবং প্রহরার অধীনে, তবে কুইভেদো এবং বিজারাপের কুইডেট গানটি নাচতে এবং উচ্চস্বরে গাইতে দেখা যায়। যদিও ফোর্ট লডারডেলে নিজের বাসভবনের বাইরে বিনোদনের খোঁজে মেসির বের হওয়া এবারই প্রথম নয়। গত জানুয়ারিতে তাকে তার পরিবার এবং উরুগুয়ের দম্পতির সঙ্গে পাপি টেস্ক রেস্তোরাঁয় দেখা গিয়েছিল, যা সেলিব্রিটি এবং প্রভাবশালীদের কাছে জনপ্রিয়। মৌসুম শেষে বার্সেলোনাকে জাভি হার্নান্দেজ বিদায় বললেন, সেটা আগেই ঘোষণা করেছিলেন। তাই গতকাল রাতেই তার অধীনে শেষ এল ক্লাসিকো খেলেছে বার্সেলোনা। যদি আর কোনোদিন ক্যাম্প নোতে ফিরে না আসেন তবে এটাই শেষ, আর কোনোদিন এল ক্লাসিকোর ডাগ আউটে দেখা যাবে না তাকে। কিন্তু বিদায় বেলাটা রাঙিয়ে তুলতে পারলেন না স্পেনের বিশ্বকাপ জয়ী অধিনায়ক।
És com una contradicció tot
রবিবার রাতে Santiago বার্নাবুতে রিয়াল মাদ্রিদের বিপক্ষে 3-2 ব্যবধানে হেরে যায় তার দল।
Primer de tot, aquesta opinió és un petit, com no.
এগিয়ে থাকলেও শেষ মুহূর্তে জুড বেলিংহামের জয়সূচক গোল এনে দেন লস ব্লাঙ্কোসকে।
ম্যাচ শেষে জাভি লা লিগায় গোল লাইন প্রযুক্তি না থাকাকে অস্বস্তিকর বলে মন্তব্য করেছেন। জানিয়েছেন, অবিচারের শিকার হয়েছে তার দল। ম্যাচের 28 মিনিটে কর্নার থেকে লামিন ইয়ামালের টোকা কোনো মতে ঠেকান Real Madrid goalkeeper Andre Lunin. ক্যামেরার বিভিন্ন অ্যাঙ্গেল দেখেও ঠিক নিশ্চিত হওয়া যায়নি বলটি গোল লাইন পেয়েছিল কিনা, যে কারণে গোলও দেওয়া হয়নি। ম্যাচ শেষে গোল লাইন প্রযুক্তি না থাকা নিয়ে অসন্তোষ প্রকাশ করে বার্সা গোলকিপার টের স্টেগেন বলেন, গোল লাইনে কি ঘটেছে বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। এটা ফুটবলের জন্যই অস্বস্তিকর। এখানে এত এত টাকা, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটার জন্যই নেই। আমি বুঝতে পারছি না যে প্রযুক্তি অন্যান্য লিগে আছে, আমরা কেন সেটা নিতে পারছি না। স্টেগেনের কথার সঙ্গে সুর মিলিয়েছেন কোচ জাভিও।
Sobretot la segona part,
আমি ওর সঙ্গে সম্পূর্ণ একমত। গোললাইন প্রযুক্তি না থাকাটা অস্বস্তিকর।
i havíem d'atacar, hem defensat molt bé les circumstàncies
আমরা যদি এটিকে বিশ্বসেরা লিগে পরিণত করতে চাই তাহলে এটা লাগবেই।
davant
সংবাদ সম্মেলনে গোললাইন প্রযুক্তি না থাকাকে নিজেদের জন্য অবিচার বলেও মন্তব্য করেন বার্সা কোচ।
que s'ha equivocat i no hem
সবাই দেখেছে কি হয়েছে, আমি আর কি বলবো। লিগ কর্তৃপক্ষ আমাকে শাস্তি দিতে পারে, কিন্তু ছবি তো আছে।
calculat el gol. La resta crec que hem controlat molt el partit, crec que hem qualitat.
আজ মনে হচ্ছে আমরা পুরোপুরি অবিচারের শিকার হয়েছে। আমি ম্যাচের আগে বলেছিলাম, আশা করি রেফারিং নিয়ে ভাবতে হবে না এবং তিনি সঠিক সিদ্ধান্তই দেবেন, কিন্তু দিন শেষে কোনোটাই ঘটেনি। জাভির সংবাদ সম্মেলনের আগেই অবশ্য লা লিগার president Javier Tebas goal line প্রযুক্তি না থাকা নিয়ে নিজের যুক্তি দিয়ে রেখেছেন। ইয়ামালের গোলটি না হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা শুরু হলে লা লিগা প্রধান এক্সে একটি পোস্ট দেন, যেখানে ছিল কিছু সংবাদের শিরোনামের স্ক্রিনশট। ওই সংবাদগুলো ছিল গোললাইন প্রযুক্তির ভুল নিয়ে। ক্যাপশনে লেখা নো কমেন্টস। চলতি মৌসুমে চেলসির অন্যতম সেরা পারফর্মার এনজো ফার্নান্দেজ। এই আর্জেন্টাইন মিডফিল্ডারের সামনে এখন মিলিয়ন ডলার প্রশ্ন, ক্লাব আগে নাকি দেশ আগে? আর্জেন্টিনার Copa America ধরে রাখার মিশনে এনজো ফার্নান্দেজকে যে কোনো মূল্যে চায় আর্জেন্টিনা। আবার প্রিমিয়ার লিগে নিজেদের হারানোর অবস্থান ফিরে পেতে চেলসিও অন্যতম ভরসার জায়গা এই 23 বছর বয়সী মিডফিল্ডার। কিন্তু এনজোর সামনে এখন যে কোনো একটিকে বেছে নেওয়াই বাস্তব। সমস্যাটা মূলত এনজোর একটি ইনজুরি নিয়ে। ইনগুইনাল হার্নিয়ার ভুগছেন এনজো। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ অস্ত্রোপচার। তবে এই অস্ত্রোপচারের সময় এখনো নির্ধারণ করেনি চেলসি। আর্জেন্টাইন শিবির তাই ব্লুদের বারবার তাগাদা দিচ্ছে যত দ্রুত সম্ভব এই অস্ত্রোপচার সেরে ফেলার জন্য। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম ওলে জানিয়েছে, 23 বছর বয়সী এনজো যদি দ্রুততম সময়ের মধ্যে অস্ত্রোপচার করেন তবে আসন্ন কোপা আমেরিকার আগেই তিনি সম্পূর্ণ ফিট হয়ে যাবেন। আগামী 20 জুন মাঠে গড়াবে Copa America.
আসলে প্রথম ম্যাচে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা খেলবে কানাডার সঙ্গে। এদিকে এখন অস্ত্রোপচার করা হলে প্রিমিয়ার লিগের বাকি অংশে এনজোকে আর পাবে না চেলসি, যা তাদের ইউরোপীয় আসরে জায়গা করে নেওয়ার পথে প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। আবার এখন অস্ত্রোপচার না করলে মৌসুমের শেষে অস্ত্রোপচারে টেবিলে উঠতেই হবে তাকে। সেই ক্ষেত্রে মিস করবেন আর্জেন্টিনার জার্সিতে কোপা আমেরিকায় খেলার সুযোগ। এনজোর সামনে এখন সেই পুরনো প্রশ্ন, দেশ বড় না ক্লাব? কি সিদ্ধান্ত নেন বিশ্বকাপের সেরা উদীয়মান খেলোয়াড়, সেটাই দেখার বিষয় এখন। 2-4 কিংবা 6-7 গোল হজমও কখনো কখনো গায়ে লাগে না, কিন্তু এক ম্যাচে 31 গোল হজম তো আর চারটিখানি কথা নয়। সবকিছু ধসে পড়ার মতো অনুভূতি হওয়ার কথা। সেই তিক্ত অনুভূতির মুখোমুখি হয়েছিলেন গোলরক্ষক নিকি সালাপুর। নিকি সালাপুর সে ব্যাপারটাই এভাবে বলেছেন ভদ্র ভাষায়। আসলে কেমন লেগেছিল সেটি অবশ্য গোপন রাখেননি। সালাপু সেদিন গোলপোস্টে দাঁড়িয়ে চোখের জল লুকিয়েছেন, সতীর্থরা যেন দেখতে না পান। Barcelona goalkeeper Marc Andre টের স্টেগেনের একটি উদ্ধৃতি এক্ষেত্রে মনে করা যায়, লোকে জানে না গোলকিপার হওয়া কত কঠিন। সালাপু সেদিন সেটি টের পেয়েছিলেন হাড়ে হাড়ে। প্রতিপক্ষের শক্তির সামনে কুলিয়ে উঠতে না পেরে একের পর এক গোল হজম করেছেন। ধরণী দ্বিধা হও, আমি মুখ লুকাই, এমন অনুভূতির আর কি। তারিখটা 11 এপ্রিল 2001। সেদিন 2002 বিশ্বকাপ বাছাইয়ে ওসেনিয়া অঞ্চলের ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছিল আমেরিকান সামোয়া। কাপস হারবারে অনুষ্ঠিত ম্যাচে আমেরিকান সামোয়া হেরেছিল 31-0 গোলে। আন্তর্জাতিক ফুটবলে এটাই সবচেয়ে বড় ব্যবধানে হারের রেকর্ড এখনো। এতক্ষণে বুঝে যাওয়ার কথা, সেই ম্যাচে আমেরিকান সামোয়ার গোলকিপার ছিলেন সালাপো। লোকে এখনো নাকি তাকে ম্যাচটি নিয়ে জিজ্ঞেস করে। বিবিসির স্পোর্টিং উইটনেস পডকাস্টে সেই ম্যাচ নিয়ে কথা বলেছেন সালাপু। আর 2002 বিশ্বকাপ বাছাইয়ের আগে ফিফা জানিয়ে দেয়, শুধু আমেরিকান পাসপোর্টধারীরাই প্রশান্ত মহাসাগরের দেশটির জাতীয় দলের প্রতিনিধিত্ব করতে পারবেন। প্রাথমিকভাবে ঘোষিত 20 জনের স্কোয়াডের যোগ্য খেলোয়াড় বাছতে দল উজাড়। টিকেছিলেন শুধু সালাপু। তার ভাষায়, মাত্র 2 সপ্তাহের মধ্যে যে কাউকে খুঁজে বের করতে হতো। আমরা হাই স্কুলের ছেলেদের বাছাই করেছিলাম। দর্শক, যাবার আগে জানিয়ে যাব শিরোনামগুলো আরো একবার। মাঠ মাতানো মেসি মাতালেন মায়ামির ‘ব্রেশ পার্টি’, যা করলেন সুয়ারেজ, জর্ডি আলবা ও সার্জিও বুসকেটসরা। শেষ এল ক্লাসিকো হেরে জাভি বললেন, অবিচারের শিকার হয়েছি।
És com una contradicció tot.
দেশ নাকি ক্লাব, কাকে বেছে নেবেন এই আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকা এনজো ফার্নান্দেজ? এক ম্যাচে 31 গোল খেতে কেমন লেগেছিল জানালেন সেই গোলকিপার। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।